তো এ নাও বর্ধমানের স্পেশাল মিহিদানা আর সীতাভোগ, বাড়ি বসে কেউ।
আরে মুনমুনদি আমার জন্য
এই যে
এই কি আমার জন্য কি কিনছো?
তোমার জন্য মিহিদানা আর সীতাভোগ, ওই তোমার বাড়ির লোকের জন্য, তোমার সোনামা, আমাদের সোনামার জন্য আর বৌদির জন্য।
আমার জন্য আমি তো খেলাম, কার জন্য? সোনামার জন্য। হ্যাঁ,
এই যে মিহিদানা আর সীতাভোগ
মিহিদানা সীতাভোগ এখানকার বিখ্যাত, আর সত্যি খেতে কিন্তু অসম খেতে, বিশ্বাস করো।
একদম। এই যে এই কাকুকে বলো।
একটা ধরো, একটা ধরো, খেতে কিন্তু অসম খেতে। আমি খেয়েছি, মানে আমাদের ওখানে মানে ভাতের মধ্যে ভাতের মধ্যে মিষ্টি মিশিয়ে দিলে যেরকম হয় সেরকম না, এটা টেস্টফুল অনেক কিছু ছিল। আর তোমরা যদি খেতে চাও তাহলে আসতে হবে বর্ধমানে এই স্পেশাল সীতাভোগ আর হচ্ছে পোলাও খেতে। আমি তো খেয়ে মুগ্ধ হয়েছি। আর তোমরা কে কে খেয়েছো আর বর্ধমান থেকে এই ভিডিওটা কে কে দিলো কমেন্ট বক্সে বলতে ভুলো না কিন্তু, তার যার প্রত্যেকজনের নাম নিয়ে আমি বলবো, আর বেশ যে কমেন্ট করবে তার জন্য তো ভালোবাসা আছেই। চলো টাটা বন্ধুরা, টাই বাই। এত ভদ্র ভিডিও আমি কখনো বানাই না।
তো এ নাও বর্ধমানের স্পেশাল মিহিদানা আর সীতাভোগ, বাড়ি বসে কেউ
এটা কিন্তু কল্যাণীতে যাচ্ছে গ্র্যাজুয়েট চ্যানেল, সেই সীতাভোগ স্পেশাল কিন্তু বা সেই।
সোনামায়ের জন্য।
যাই হোক, ব্র্যান্ডটা এখন দেখালাম না, পরে বার একটু বাড়িতে গিয়ে ব্র্যান্ডটা দেখাবো, কোন ব্র্যান্ডের খেলাম আর কোথাকার বিখ্যাত দোকান, সেটা সাসপেন্স বলো। কোন দোকানটা দেখতে পাচ্ছি না দেখিয়ে দাও, ক্যামেরাম্যানকে বলো দোকানটা আবার দেখিয়ে দাও, চিনতে পারে কিনা। কমেন্ট বক্সে যদি ঠিক উত্তর দিতে পারো কোন দোকানে খেলে, তার জন্য হেডফোন ফ্রি আছে। বলে দিতে পারে, কিছু বলার নেই, হয়ে গেল, আর পেলে না তোমরা। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করো। আর মুনমুনদের দোকানে যারা যারা এখনো খাওনি আর কে কে কমেন্ট বক্সে খেয়েছো আর কেমন লেগেছে খাবার, আমি তো খেয়েছি বেস্ট লেগেছে। আর যারা যারা খাওনি বর্ধমানে থেকে তাদের চটপট গিয়ে খেয়ে নাও, ঠিক আছে? Bye bye. So finally Bardhaman ছেড়ে যাচ্ছে গ্র্যাজুয়েট চ্যানেল, আর খুব এনজয় করেছে, সারা বর্ধমান ঘুরে দেখিয়েছে। আর এখানকার বিখ্যাত সীতাভোগ আর মিহিদানা, আর বর্ধমান স্টেশনটা একবার দেখো, অসাধারণ, অসাধারণ স্টেশন দেখে নাও। I love Bardhaman. আর বর্ধমানকে অডিয়েন্স দিয়ে thank you very much. তোমরা যারা আমার বর্ধমান থেকে দেখো অনেক ভালোবাসা দাও, তোমরা এবার আমার স্মার্ট বয় পেজকে ভালো দাও, অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো উপর। চলো টাটা, বাই বাই।